আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ, মিশকাতও ভালো আছে। তো আজকে আমরা ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে এবং পুরো ভিডিওটি দেখতে হবে। তো আমরা এখন রওনা দিচ্ছি, তো দেখি কতক্ষণ লাগে। তো এটা হলো তিনশো ফিটের রাস্তা। তো রাস্তাটা খুবই সুন্দর, আশেপাশের পরিবেশটাও খুব সুন্দর। তো আমরা এখন যাচ্ছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম ড্রিম হলিডে পার্কে। হ্যাঁ, আমরা আজকে গিয়েছি ড্রিম হলিডে পার্কে। তো মিশকাত গাড়ি থেকে নামছে, দেখতেই পাচ্ছেন। মিশকাত নেমে সোজা হেঁটে রওনা দিয়ে দিয়েছে। মনে হচ্ছে যে ও অনেক আগে থেকে পার্কটা চিনে, কিন্তু এবার প্রথম গিয়েছে। তো আমরা গেট দিয়ে ভিতরে ঢুকলাম, দেখতেই পাচ্ছেন এই যে ড্রিম হলিডে পার্ক। যাই হোক, এখন আমরা যাচ্ছি। তো আমরা বের হয়েছিলাম ঈদের পরের দিন। তো ছিল প্রচণ্ড গরম আর প্রচণ্ড রোদ। এই রোদের ভিতরেই আমরা ঘুরতে বের হলাম, যেহেতু ঈদ। তো মিশকাত বায়না করতেছিল ঘুরতে যাবে। তো অনেক দিনের প্রোগ্রাম ছিল যে আমরা ড্রিম হলিতে যাব। তো অবশেষে এসেই পড়লাম ড্রিম হলিতে। তো এখন আমরা মেন গেট দিয়ে ঢুকবো এবং টিকিট কাটবো। টিকিট কেটে তারপরে আমরা সবাই মিলে পার্কের ভিতরে ঢুকবো। তো এই দেখতে পাচ্ছেন এখানে গাড়ি পার্ক করা হয়েছে। তো আমাদের গাড়িটাও এখানে রাখা হয়েছে। পার্কের প্রথমে ঢুকতেই এই দৃশ্যটা সামনে পড়ে। তো দৃশ্যটা খুবই সুন্দর এবং পুরো ড্রিম হলিডে পার্ক যদি আপনারা ঘুরে দেখতে চান এবং আমাদের সাথে থাকতে চান তাহলে অবশ্যই আমাদের প্রত্যেক ভিডিও দেখবেন এবং আমাদের পাশেই থাকবেন। ভালো থাকবেন।